Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ জিউগেন ও ইয়ারদাঙ। বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলোর মধ্যে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে জিউগেন এবং ইয়ারদাঙ। দুটোকে একসাথে বলবো যাতে তোমরা দুটোর মধ্যে পার্থক্যটা সহজে বুঝতে পারো। বাকি দুটো আমাদের আলাদা আলাদা পার্টে দেওয়া আছে, একটু দেখে নেবে। পার্ট পঁচিশে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলোর মধ্যে তিন নম্বরের ভূমিরূপটা হলো জিউগেন। তো প্রথমেই একটা কথা বলি, এই যে জিউগেনটা ভূমিরূপটা আছে সেই ভূমিরূপটা বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ার ফলে কিন্তু গড়ে ওঠে। তো মাথায় রাখবে, তার মানে অবঘর্ষ প্রক্রিয়ায় আগের দিন যে ভূমিরূপটা বলেছিলাম গৌড়, সেটা এবং জিউগেন এই দুটোই কিন্তু হবে। ছবিটা সম্পর্কে আগে বলে নিই, যেটা রেড কালারের দেওয়া আছে, একদম সেট দেওয়া আছে লম্বা এই ছবিটা, এগুলো এখানে, তো এগুলো কিন্তু কঠিন শিলা দ্বারা গঠিত একটা শিলাস্তর, মানে এই লেয়ারগুলো কঠিন শিলা দ্বারা গঠিত, ঠিক আছে। আর যেগুলো ডট দেওয়া আছে এই জায়গাটা, এটা এটা এটা, এই জায়গাগুলো, এগুলো কিন্তু কোমল শিলা, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, দুটো লেয়ার আছে, একটা কঠিন এবং কোমল শিলা। তো প্রথমেই আমাদেরকে জানতে হবে জিউগেন ভূমিরূপটা সৃষ্টি হতে গেলে আমাদের কঠিন এবং কোমল শিলা এই দুটো শিলাস্তর কিন্তু অনুভূমিকভাবে অবস্থান করে। কিভাবে না অনুভূমিকভাবে, এটা কিন্তু প্রথম শর্ত, এটা চাই। যেমন দেখো, এটা আমি এঁকেছি অনুভূমিকভাবে, তো এটা আমাদের প্রথম প্রয়োজন। আর তিনটি যে আমি ছবি এঁকেছি ক, খ এবং গ, এটা জিউগেন সৃষ্টির বিভিন্ন পর্যায় আমি নাম লিখে দিয়েছি, মানে জিউগেনটা যে সৃষ্টি হয় তার তিনটে পর্যায় আমি দেখাচ্ছি ধাপে ধাপে। একটা কথা তো আমি আগেই বলেছি, কঠিন এবং কোমল শিলা যেখানেই থাকবে কোমল শিলা কিন্তু দ্রুত ক্ষয় পাবে, আর কঠিন শিলা তুলনামূলক অতটা ক্ষয় পাবে না। আর বায়ু কি হবে, অবঘর্ষ প্রক্রিয়া বিভিন্ন দিক থেকে, এদিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে, চারিদিক থেকে ক্ষয় করবে, যার ফলে কোমল শিলাটা ক্ষয়প্রাপ্ত হবে আর কঠিন শিলাটা উঁচু হয়ে টিলার মতো বা ঢিবির মতো দাঁড়িয়ে থাকবে। দিয়ে যে ভূমিরূপটা গঠন করবে তাকে আমরা কি বলবো, জিউগেন। এবার আমি বলবো যে জিউগেনটা সৃষ্টি কিভাবে হয়। এটা একটা বললাম যে নর্মাল কথা, কঠিন কোমল শিলাগুলো থাকে অনুভূমিকভাবে, দেন গড়ে ওঠে। কিভাবে সৃষ্টি হয় দেখো, কঠিন শিলা তো অ্যাকচুয়ালি শিলাস্তরটা তো এরকম থাকে, এখানে এটা ধরো কঠিন শিলা, ঠিক আছে, আর এটা কোমল শিলা। তাহলে অনেকের মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে কোমল শিলাটা কিভাবে ক্ষয় হবে, আগে তো কঠিন আছে, এটা ক্ষয় হবে দেন তো এটা ক্ষয় হবে, তাই না? তো কি হয় না, অনুভূমিকভাবে অবস্থান করে, আর বায়ু তো আমরা জানি চারিদিক থেকেই বয়ে বেড়ায়। তো সেই সময় কি হবে, শিলাস্তরে বা এই জায়গাটায় যেখানে চ্যুতি বা ফাটল বা কোনো গহ্বর থাকবে, সেখানে মানে সেই দুর্বল স্থান দিয়ে বায়ুটা প্রবেশ করবে, অবঘর্ষ ক্ষয় করবে। দেন কি হবে, কঠিন শিলা অল্প ক্ষয় করবে আর কোমল শিলাগুলো খুব বেশি ক্ষয় করবে, দিয়ে ওই যে কঠিন শিলাটা উঁচু ঢিবির মতো এরকমভাবে এরকমভাবে দাঁড়িয়ে থাকবে। এগুলোকেই আমরা কি বলবো, জিউগেন। এবার আমি কাকে বলে বা কিভাবে সৃষ্টি হয় সেটা বললাম। এবার ছবিতে বলবো যে জিউগেনটা কিভাবে অ্যাকচুয়ালি গঠন হয়, মানে কিভাবে গড়ে ওঠে। দেখো, কঠিন এবং কোমল শিলাগুলো কি না অনুভূমিকভাবে অবস্থান করেছে, এটা প্রথম ছবি ক দেওয়া আছে। তো এই যে জায়গাগুলো আমি ধরে নিলাম কোনো ছোট্ট ফাটল বা সূক্ষ্ম গহ্বর আছে, তো বায়ুটা কিন্তু ফার্স্ট এই দিকটা দিয়ে প্রবেশ করছে, হলো এই যে গহ্বরগুলো আছে সেই জায়গাটা দিয়ে প্রবেশ করছে, অ্যারো চিহ্নগুলো যেখানে দিলাম সেই জায়গাটা দিয়ে প্রবেশ করছে। দেন এই বায়ুটা যখন প্রবেশ করছে মানে ক্ষয় করছে কোথায়, কঠিন শিলা আর কোমল শিলা। দেখো এই যে গোল গোল অংশ করেছি, মানে প্রথম অবস্থায় এতটা ক্ষয় পেয়েছে, ঠিক আছে, এতটা কিন্তু ক্ষয় পেয়েছে। তো এই ছবিটা আমি একটা সার্কেলকে ধরে নিচ্ছি, আমি ধরো এই জায়গাটাকে ধরছি। দেখো কঠিন শিলা কম ক্ষয় পেয়েছে আর কোমল শিলা কিন্তু একটু গভীরভাবে ক্ষয় হয়েছে, হলো। দেন কি হচ্ছে, আরও বায়ু সেখানে প্রবাহিত হতে হতে দেখো এই কোমল শিলা মানে এই লেয়ারটা, এই জায়গাটা, এই জায়গাটা কতটা ক্ষয়প্রাপ্ত হয়েছে, তাই না? এই জায়গাটা কতটা ক্ষয়প্রাপ্ত হয়েছে, এই যে এতটা ক্ষয় হয়েছে সেই জায়গাতে কিন্তু দেখো এই জায়গাটা দেখো, এই ছবিটা দেখলে আরও ভালো বোঝা যাবে যে এই যে কঠিন শিলা থেকে কোমল শিলা কতটা ক্ষয় পেয়েছে। এই জায়গাটা, এই যে জায়গাটা যদি কেটে নিই, দেখো কোমল শিলাটা অনেকটা ক্ষয় পেয়ে গেছে। আর এখানে এই যে দুটো দেওয়া আছে তার মানে কি, আবার বায়ুর আঘাতে বা বায়ুর ঘর্ষণে সেম এখানে যেরকমভাবে ক্ষয়প্রাপ্ত হয়েছিল এখানে সেম কিন্তু সেভাবে ক্ষয় পাচ্ছে, ক্ষয় পেয়ে পেয়ে দেন লাস্ট এই পর্যায়টায় এসে পৌঁছেছে যেখানে কোমল শিলাগুলো আরও ক্ষয় পেয়েছে, কঠিন শিলাগুলো ক্ষয় পেয়ে এরকম টিলার মতো দাঁড়িয়ে আছে, যেটাকে যেটা জিউগেনে পরিণত হয়েছে। ঠিক আছে, বোঝা গেল? মানে শিলাটা প্রাথমিকভাবে কিন্তু এরকম থাকে। এবার কোনো একটা ফাটল থাকলো, সেখানে বায়ু প্রবাহিত হবে, দেন প্রথমে কিন্তু এরকম একটা ছোট্ট ক্ষয় করবে, ঠিক আছে। দেন তারপর এই বড় ক্ষয়টা হবে, বোঝার সেটা কিন্তু ফার্স্ট লেয়ারটা হবে। এখানে দেখো দুটো লেয়ার আছে, এটা আমি যদি একটা লেয়ারের নাম দিই, এই একটা আর এটা, তাই না, দুটো লেয়ার। তো প্রথমটাকে অনেকটা ক্ষয় করে ফেললো, দেন তারপরে কিন্তু প্রথম লেয়ারটা যখন একদম শেষ প্রান্তে ক্ষয় করলো তখন দ্বিতীয় লেয়ারের ক্ষয়টা শুরু হলো। এখানে দেখো দ্বিতীয় লেয়ারের ক্ষয়টাও কিন্তু অনেকটা শুরু হয়ে গেল। প্রত্যেকটাতে দেখো যে কোমল শিলাগুলো কিন্তু বেশি ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে আর কঠিন শিলাগুলো কিন্তু উঁচু ঢিপির মতো দাঁড়িয়ে আছে। এইগুলোকে আমরা নাম দিয়েছি কি জিউগেন। অনেক বইতে জুগ্যানও থাকে, কি রকম স্পেলিং দেওয়া থাকে, এরকম স্পেলিং দেওয়া থাকে জুগ্যান, জুগান বলে, বর্গীয় জহস্যু জ ফেলা আকার গয়াকার দন্তান্ন। তো এটা মাথায় রাখ। এই যে জিউগানেরগুলো উচ্চতা, এটা কিন্তু তিন থেকে তিরিশ মিটার পর্যন্ত হতে পারে। এটা যাতে গুলিয়ে না যায়, মানে ইয়ারদাঙ যেটা আছে সেটা কিন্তু উলম্বভাবে, তো জিউগেন অনুভূমিকভাবে। এটা মাথায় রাখবে যে ইংরাজি লেটার যে জেড আছে না, জেডের এই যে এই অক্ষরটা দুটো বাহু দেখতে পাচ্ছ, এই একটা বাহু এই একটা বাহু, তো এই দুটো যেমন অনুভূমিক মানে এরমভাবে টানছি এরমভাবে টানছি, দেন এটা তো হ্যাঁ, তো ঠিক তাই এই জেড অক্ষরের সঙ্গে কিন্তু এই জিউগানের একটা মিল আছে। কোথায় মিল? এটা এই যে এই দুটো বাহু যেমন সমান্তরাল বা অনুভূমিক, এই জিউগেন ভূমিরূপটাও কিন্তু সেম, কঠিন এবং কোমল শিলাগুলো সমান্তরাল বা অনুভূমিক হতে হবে। এই জিউগ্যানগুলো আমরা কোথায় দেখতে পাবো? যুক্তরাষ্ট্রের সোনেরান মরুভূমি, প্রত্যেকে নাম শুনেছ, এই সোনেরানেই কিন্তু জিউগেন দেখতে পাওয়া যায়। তো জিউগানের উৎপত্তি বা কিভাবে গড়ে ওঠে এটা তোমরা সাজিয়ে গুছিয়ে লিখে নিতে পারবে বা কাউকে বোঝাতেও পারবে। এবার জিউগেন কি বা কাকে বলে যদি দু নম্বরে লিখতে হয় তো আমি বলে দিচ্ছি, তো সেভাবে লিখতে পারো বা তোমরা যেটা বুঝেছো নিজের ভাষাতেও লিখতে পারো। তো কি লিখবে? মরুভূমি বা মরুপ্রায় অঞ্চলে উপরের স্তরে কঠিন শিলা ও নিচের স্তরে কোমল শিলা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করলে অবঘর্ষ প্রক্রিয়ায় বায়ুর ক্ষয়কার্যের ফলে কঠিন শিলাগঠিত অংশ অতি অল্প ক্ষয় পেয়ে চ্যাপ্টা ও প্রায় সমতল চূড়া বিশিষ্ট টিলার মতো দাঁড়িয়ে থাকে এবং কোমল শিলাস্তরগুলো বেশি ক্ষয় পেয়ে ফাটল বরাবর লম্বা খাত বা গহ্বরের সৃষ্টি করে। এই জায়গাগুলোকে গহ্বর বলে, গহ্বরের সৃষ্টি করে। এই রকম দুটো গহ্বর বা খাতের মধ্যে চ্যাপ্টা মাথা ভূমিরূপ গঠিত হয়, তাকে জিউগেন বলে। এই যে একটা গহ্বর আর এই একটা গহ্বর বা খাত, এই যে ভূমিরূপটা দাঁড়িয়ে আছে সেটাকে জিউগেন বলে। এই জায়গাটা আমি চিহ্ন করে দিলাম, এই জায়গাটাকে জিউগেন বলে।
এটা কাকে বলে? উদাহরণ দিয়ে দেবে সোনেরান মরুভূমি, উচ্চতা তিন থেকে তিরিশ মিটার, সেটাও তোমরা লিখে দেবে। এবারে কি আছে? ইয়ারদাঙ। এটাও কিন্তু সেম, এই অবঘর্ষ প্রক্রিয়ার ফলেই কিন্তু এই ভূমিরূপটাও কিন্তু গড়ে উঠেছে। এখানে লেখা আছে বলে আর লিখলাম না, ঠিক আছে। তো এখানে প্রথম যে শর্ত, শর্তটা বলার আগে ছবিটা আমি বলে নিই একবার। যেগুলো শেড দেওয়া আছে পেন্সিল দিয়ে, এটা এটা এটা, এগুলো কিন্তু কঠিন শিলা, ঠিক আছে। আর যেগুলো ডট দেওয়া আছে এগুলো কোমল শিলা, ঠিক আছে। কঠিন শিলা এবং কোমল শিলা এখানে কিন্তু উলম্বভাবে অবস্থান করছে, মানে এরকম লম্ব। ছবিটা দেখেই বুঝতে পারছো। দেখো দুটো ছবি যদি পাশাপাশি রাখি, একটা অনুভূমিক একটা উলম্ব, তাহলে এখানে প্রথম শর্তটা কি না কঠিন শিলা এবং কোমল শিলাগুলো উলম্বভাবে অবস্থান করবে। দেন কি হবে, ধরো বায়ুটা এদিক থেকে আসছে, তো এর ফলে কঠিন শিলা কম ক্ষয় পাবে আর কোমল শিলা দ্রুত ক্ষয় পাবে। দেখো তার জন্য এই জায়গাটা একটু বোঝা যাচ্ছে। তো এই যে কঠিন শিলাগুলো একটু উঁচু হয়ে অবস্থান করবে, যেটা উঁচু হয়ে অবস্থান করছে, আর কোমল শিলাগুলো একটু গর্তের দিকে ঢুকে গেছে। এই যে এখানে দেখো বোঝা যাচ্ছে একটু উঁচু হয়ে আছে আর কোমল শিলাগুলো একটু নিচে অবস্থান করছে। যেগুলো কোমল শিলা নিচু হয়ে যায় তো এগুলো সুড়ঙ্গ বা গহ্বরের মতো লাগে, এগুলো নিচু হয়ে গেছে, গোল এরকমভাবে নিচু হয়ে গেছে। তো এই জায়গাটা পুরো সুড়ঙ্গের মতো লাগবে, এই জায়গাটা পুরো সুড়ঙ্গের মতো লাগে। আর এই যেগুলো উঁচু হয়ে যায়, যেগুলো কঠিন শিলাগুলো, এগুলো মোরগের ঝুঁটি বা দীর্ঘ অপ্রতিসম শৈলশিরার মতো লাগে। কারণ লম্বা সর শৈলশিরা কাকে বলে আমি বহুবার বলেছি, তাই নতুন করে আর বলার কিছু নেই। আর অপ্রতিসম জিনিসটা কি সেটা আমি বলে দিচ্ছি, আগে এটা বলে নিই। তো বোঝা গেল যে নরম শিলা বা কোমল শিলাগুলো গহ্বর বা সুড়ঙ্গের সৃষ্টি করে, আর কঠিন শিলাগুলো মানে এইগুলো, এগুলো মোরগের ঝুঁটির মতো বা দীর্ঘ অপ্রতিসম শৈলশিরার মতো দাঁড়িয়ে থাকে। এই ধরনের যে ভূমিরূপ, একে আমরা কি বলি না ইয়ারদাঙ। এখানে যে অপ্রতিসম কথাটা ব্যবহার করলাম, অপ্রতিসম মানে এখানে এই কঠিন শিলাগুলো যে ভূমিরূপটা দাঁড়িয়ে থাকে না, কোনো জায়গায় কিন্তু সমান নয়। দেখো এখানে একরকম ভূমিরূপ, এটাই তো ক্ষয় পেয়ে এই আকারটা নিচে, মানে এটা যদি প্রথম হয় এক নাম্বার হয়, এটা কিন্তু দু নাম্বার, তো সমান নয়। এখানে কম বেশি ক্ষয় করেছে, এখানে আবার কম ক্ষয় করছে, তো সমান নয়। দেখো ভূমিটা দেখেই বোঝা যাচ্ছে, তার জন্য এটা অপ্রতিসম। তো ইয়ারদাংগুলো সব সময় বায়ু কিন্তু যেমন আগের ভূমিরূপগুলোতে জিউগেন বা গৌড়ের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে বায়ু ক্ষয় করে অবঘর্ষ প্রক্রিয়ায়, এখানে কিন্তু সর্বদা আমাদের মাথায় রাখতে হয় বায়ু কিন্তু বায়ু সমান্তরালে, মানে ঠিক যেদিকে অবস্থান, মানে উলম্বভাবে অবস্থান করবে ঠিক সেদিকেই, মানে শিলাস্তরের সমান্তরালে বায়ুকে কিন্তু প্রবাহিত হতে হবে। কারণ বায়ু যদি এই দিক থেকে আসে তাহলে ক্ষয় কিভাবে করবে, ক্ষয় তো করতে পারবে না। এরকমভাবে বায়ু সমান্তরালে আসবে, শিলাস্তরগুলো উলম্ব সমান্তরালে আসবে, দেন তবেই এই ধরনের ভূমিরূপটা দেখা যাবে। যদি এরকমভাবে আসে, এদিক থেকে আসে এদিক থেকে, তাহলে কিন্তু এই ভূমিরূপটা গড়ে উঠবে না, ঠিক আছে। সমান্তরালে আসবে, দেন এটা আসবে, কারণ এখানেও আঘাতটা পাবে বায়ু, এখানেও আঘাত পাবে, এখানেও আঘাত পাবে, এখানেও আঘাত পাবে। দেন কোমল শিলাগুলো ক্ষয় পেয়ে সুড়ঙ্গ হয়ে যাবে, আর কঠিন শিলাগুলো উঁচু টিলার মতো দাঁড়িয়ে থাকবে, মানে মোরগ ঝুঁটির মতো দাঁড়িয়ে থাকবে। আর মুরগির মাথা আমরা দেখেছি অনেক সময় লাল ঝুঁটি যেরকম দাঁড়িয়ে থাকে উঁচু হয়ে, ঠিক এখানেও সেম। তার জন্য এই ভূমিরূপটাকে এই মোরগ ঝুঁটির মতো দেখতে হওয়ার জন্য আর্থার হোমস এর নাম দিয়েছে কক হোম। আর্থার হোমস নাম দিয়েছে, বিজ্ঞানীটার নাম আর্থার আর্থার হোমস, ঠিক আছে। কি নাম দিয়েছে? Cock home. এটা কিন্তু প্রশ্নতে আসতে পারে যে কক হোম কোন ভূমিরূপকে বলা হয়, বলবে ইয়ারদাঙ। নামকরণ কে করেছিলেন না আর্থার হোমস। দেখো এখানে বললাম অপ্রতিসম, তার মানে কঠিন শিলাগুলো এই যে শৈলশিরার মতো বা মোড়ক ঝুঁটির মতো দাঁড়িয়ে থাকে, তো এগুলো কিন্তু এই কঠিন শিলাতে ক্ষয়ও কিন্তু সমান নয়। দেখো এবড়ো খেবড়ো হয়ে গেছে। তো এগুলো কঠিন শিলাগুলো ক্ষয় পেতে পেতে একদম যখন খুব তীক্ষ্ণ হয়, প্রচণ্ড তীক্ষ্ণ হয়, তখন সেই জায়গাগুলোকে বলা হয় নিডল, নিডল বলে, ঠিক আছে। এটা অনেক সময় প্রশ্নতে, শর্ট প্রশ্নতে আসতে পারে। এবার ইয়ারদাঙ কোথায় দেখা যায়? আটাকামা মরুভূমিতে। এখানে জায়গা নেই তাই এখানে লিখে দিলাম আটাকামা। আটাকামা, টিবেস্টি অনেক মরুভূমিতে কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে এবার দেখো আমি বলি যে জিউগেন আর ইয়ারদাঙের মধ্যে পার্থক্যটা কি। প্রাথমিকভাবে প্রথম যে পার্থক্যটা আমাদের মাথায় আসবে সেটা হচ্ছে জিউগেন অনুভূমিকভাবে অবস্থান করে আর ইয়ারদাঙ উলম্বভাবে অবস্থান করে। আর অনুভূমি আর জিউগানের জিউগানের কি হয় না মাথা চ্যাপ্টা হয়, টেবিলের মতো দেখতে হয়। আর ইয়ারদাঙের ক্ষেত্রে মাথা কি হয়, মোরগ ঝুঁটির মতো দেখতে হয়, ছুঁচালো হয়। এই যে জিউগেন, এর উচ্চতা আমি বলেছিলাম দেখো তিন থেকে তিরিশ মিটার, আর ইয়ারদাংগুলোর ইয়ারদাংগুলোর উচ্চতা হয় সাত মিটার। এটা একটা পার্থক্যতে লিখে দিতে পারো। আর একটা কি বলেছি যে এই যে জিউগেনের দেখো প্রত্যেকটা ঢাল, এই যে এই জায়গাটা বলো, এই জায়গাটা বলো, এটা কিন্তু সমান, মানে প্রতিসম বলতে পারো। আর ইয়ারদাঙের ক্ষেত্রে এই যে জায়গাগুলো থাকে সেগুলো কিন্তু অপ্রতিসম। তাহলে এখান থেকেই চারটে পার্থক্য হয়ে গেল। তোমরা এবার খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখে নিতে পারবে। তো আমি ইয়ারদাঙ এবং জিউগেনের দুটো ছবিকেই পাশাপাশি রাখছি, একটু দেখে নেবে। পার্থক্য যেটা বললাম সেটা একটু প্রত্যেকে শুনে শুনে খাতায় লিখে নেবে বা নিজের মতো করে বুঝে তোমরা নিজেরাও একটু লেখার চেষ্টা করবে। তাহলে আজকে জিউগেন এবং ইয়ারদাঙ সম্পর্কে আমরা আলোচনা করলাম। নেক্সট ডে এবং নেক্সট পার্টে আমরা ইনসেল বার্জ সম্পর্কে আলোচনা করব। যদি কোনো কারো কিছু প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।